বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা দেশের যে যেই প্রান্ত থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় অর্থ সচিব তারা মিটিংয়ে বসেছিলেন বিকাল 5টায়। সেই মিটিংয়ে কি কি সিদ্ধান্ত হলো আর আমাদের করণীয় কি, এ বিষয় নিয়ে আলোচনা করব। যদি সম্ভব হয় অবশ্যই লাইভটা শেয়ার করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, যখন শিক্ষকদের 11 বছর পর তাদের বাড়ি ভাড়া বৃদ্ধি করে বৈষম্য দূরীকরণের সরকার 500 টাকা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে, সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের রক্ত টকবক করা শুরু করেছে। তারা প্রস্তুতি যখন নিয়েছে যে 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাবে, ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা সচিব, মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় অর্থ সচিব, এই চারজনের একান্তে মিটিং হয়। সেই মিটিংয়ে আমাদের এই যে 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাবটা নাকচ করে তারা আমাদেরকে পার্সেন্টেজেই দিবে, এই মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা মাননীয় অর্থ উপদেষ্টাকে অনুরোধ করেছে, যেহেতু শিক্ষকদের বেতন অপ্রতুল, তাই তাদের চাওয়া, মানে আমাদের যে চাওয়া 20%, সর্বোচ্চ চাওয়াটাই যেন পরিপূর্ণ করেন, এই জন্য মাননীয় অর্থ উপদেষ্টার কাছে উনি অনুরোধ জানিয়েছেন। মাননীয় অর্থ উপদেষ্টা তদনগত কোনো প্রকার কোনো সিদ্ধান্ত দেন নাই। অন্ততপক্ষে আপনারা এতটুকু জানতে পেরেছেন যে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়াটা পার্সেন্টেজে হচ্ছে। এখন যদি আপনি ন্যূনতম 20%ই পেতে চান, তাহলে প্রেস ক্লাবে আসার কোনো বিকল্প নেই। সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারক তথা তার বাইরে যারা আছে সবাইকে আমরা বলতে চাই, আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে নামছি। আমরা কারো রক্তচক্ষুকে তোয়াক্কা করি না, আমরা ভয় পাই না। আমরা আমাদের পেশাগত অধিকার ছিনিয়ে আনবো। আমরা সরকারের কাছে এমন দাবি করি নাই যেই দাবির কারণে বাজেট ফেল করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টার পরোক্ষ পরামর্শে আমরা কিন্তু ন্যূনতম 20% বাড়ি ভাড়া চেয়েছি। ন্যূনতম 20% দিতে যেয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কিছু আমলা তারা আমাদেরকে নাইনারঙ্গি বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে, যা এখানে আমরা প্রকাশ করব না। কিন্তু আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনাদের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই, 20%-এর এক আনা যদি কম হয়, 19.99%ও যদি হয়, প্রেস ক্লাবে যে আমরা জড়ো হচ্ছি কেউ ঠেকাতে পারবে না। তাই আমরা 20% পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই প্রেস ক্লাবে আসতে হবে। প্রেস ক্লাবের এই আন্দোলনের মধ্যেই আমরা সুস্পষ্ট ঘোষণা নিব। যদি মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের এই দাবিটুকু মেনে নেন, আমাদের দাবিতে কি আছে তা স্পষ্ট করি। ন্যূনতম 20% বাড়ি ভাড়া, তার মানে তার নিচে নয়। চিকিৎসা ভাতা 1500 টাকা এবং কর্মচারী ভাই বোনদেরকে 75% উৎসব ভাতা। এটাই হলো আমাদের এই মুহূর্তে দাবি। এই দাবিগুলো যদি আমাদেরকে পূরণ করে মাননীয় শিক্ষা উপদেষ্টা সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন দেন, তাহলে আমরা জোটের সকল নেতৃবৃন্দর সাথে আলোচনা করে আন্দোলন প্রত্যাহার করব। আর নচেত আমাদের আন্দোলন চলবে, চলবে এবং চলবে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলায় উপজেলায় সমন্বয়কদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের একটা টিম গঠন করে দেওয়া হয়েছে, তার মধ্যে আমিও আছি। আমি ব্যক্তিগতভাবে যে সকল সমন্বয়কদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিগত আন্দোলনে যদি 1 লাখ শিক্ষক হয়ে থাকে, এবার হবে মিনিমাম 2 লাখ, তার উপরে হতে পারে। আলহামদুলিল্লাহ, আমরা এই উপস্থিতির মাধ্যমে সরকারকে জানান দিতে চাই যে আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে নেমেছি। আমরা কারো রক্তচক্ষু দেখার জন্য আন্দোলনে নামি নাই। তাই আমাদের স্পষ্ট বার্তা যে আমরা 20% বাড়ি ভাড়া চাই, আপনারা আমাদেরকে 20%ই দিবেন। আর অন্যান্য বিষয়গুলো যেগুলো বলা হয়েছে তাও আপনাদেরকে পরিপূর্ণ করতে হবে। কিন্তু এখন পর্যন্ত মাননীয় শিক্ষা উপদেষ্টা মাননীয় অর্থ উপদেষ্টার অনুরোধে সুস্পষ্ট কোনো বার্তা দেন নাই। তার মানে 20%ই হচ্ছে এই মর্মে কিন্তু এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয় নাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা অনুরোধ করেছেন যে শিক্ষকদের বেতন যেহেতু অপ্রতুল, তাদের সর্বোচ্চ পর্যায়টাই যেন মেনে নেওয়া হয়, এই অনুরোধ উনি রেখেছেন। এখানে উপস্থিত ছিলেন মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা সচিব, মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় অর্থ সচিব। এছাড়া আর কেউ এখানে ছিলেন না। সেই মিটিংয়ে আমাদের এই 500 টাকা যে বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে তা স্থগিত করে, এটা স্থগিত হয়েছে অনেক আগেই আমরা জেনেছি, তারপরও এই বিষয়টা স্থগিত করে আমাদেরকে পার্সেন্টেজে বাড়ি ভাড়া হবে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এখন 20%ই হবে কিনা তা নেওয়ার জন্য আপনার আমার সকলের উপস্থিতি তা নিশ্চিত করবে। সম্মানিত স্যার ম্যাডাম, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে অনুরোধ করব ন্যূনতম 3 দিনের আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন। আন্দোলন কখনোই আরামের হয় না, একটু কষ্ট তো অবশ্যই করতে হবে। একটা পলিথিন, একটা ভারী কাপড় যেন মাথার নিচে দেয়া যায়, সেই ব্যবস্থা নিয়ে আপনারা আসবেন। আর বিশেষ করে নারী শিক্ষিকাদেরকে আসার জন্য সবচেয়ে বেশি অনুরোধ করছি, আপনাদেরকে সামনে রাখতে চাই। আমাদের বিগত আন্দোলনে যে সমস্যাগুলো হয়েছিল, এই সমস্যাগুলো আমরা দূরীকরণ করে এবার আমরা মঞ্চটাকে সুন্দর করে সাজাবো, যেন মিডিয়ার ব্যক্তিরা সামনে থাকতে পারে।
মাঝখান দিয়ে যেন রাস্তা থাকে, আমরা সেই ব্যবস্থা করব। এবং আমাদের নিরাপত্তার জন্য নিম্নে 500 কর্মী আমরা নিয়োজিত করব ইনশাআল্লাহ। তাই বলছি, আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন, আমাদের যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চটুকু আপনাদের জন্য করব। এবং আমরা যে আপনাদেরকে স্বপ্ন দেখিয়েছি, সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন এবং আপনাদের পাশে থেকে যেন সকলকে সাথে নিয়ে যেন আমরা সেই গৌরব অর্জন করতে পারি। আমরা যেন ন্যূনতম পার্সেন্টেজ আকারে যে 20% বাড়ি ভাড়া চেয়েছি, তা পেয়ে যেন আমরা জাতীয়করণের রাস্তায় হাঁটতে পারি, সেই সুযোগটুকু সকলে মিলে অর্জন করবো ইনশাআল্লাহ। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান অথবা কোনো শিক্ষক নেতা এলাকা ভিত্তিক তারা যদি মান অভিমান করেন যে আমাদেরকে কেন বলা হলো না, আমাদেরকে কেন চিঠি দেওয়া হলো না, অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন, আমরা সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো সকলের সহযোগিতায় আমাদের বিজয় ছিনিয়ে আনা। আমরা কাউকে প্রতিপক্ষ ভাবি না। যারা শিক্ষক, 20% বাড়ি ভাড়া হলে উনিও পাবেন, 25% উৎসব ভাতা যেমন হয়েছে, সবাই ভোগ করেছেন। তাই আমরা কাউকে প্রতিপক্ষ মনে করি না, সকলের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে চাই, সকলকে নিয়েই আমরা জিতে আসতে চাই। তাই আপনারা অবশ্যই আসবেন এবং 12 তারিখ আপনারা সবাই উপস্থিত হবেন। এমনটা কখনোই করবেন না যে একটু দেখি, লাগাতার কর্মসূচি তো এক দুই দিন দেখি, এমনটা যেন না হয়। 12 তারিখেই আসবেন। 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, এই 3 দিনের মধ্যে সর্বোচ্চ উপস্থিতি দিয়ে আমরা বিজয় ইনশাআল্লাহ ছিনিয়ে আনবো, সেই দৃঢ় বিশ্বাস আমাদের আছে। আমরা শুক্র শনি দুদিন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথে সাক্ষাৎ করব। তারপর যাদেরকে দিয়ে বলালে অন্তর্বর্তীকালীন সরকার তথা মাননীয় অর্থ উপদেষ্টা, তাদেরকে দিয়েও বলানো হয়েছে এবং হবে ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে কোনো ত্রুটি করা হচ্ছে না। তারপরেও যদি আপনাদের এক্সক্লুসিভ কোনো প্রকার পরামর্শ থাকে, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কখনোই ক্রেডিট নেওয়ার জন্য আমরা শিক্ষক আন্দোলন করি না, আমাদের দায়বদ্ধতা থেকে আমরা করি। কারণ আমরা মনে করি যে আমরা যেহেতু শিক্ষক সংগঠনের নাম লিখিয়েছি, আমাদেরকে বিজয় ছিনিয়ে আনতে হবে এবং সেই বিজয় ছিনিয়ে আনলে আমারও সুবিধা হবে, এই জন্য আমরা এমনটা করবো ইনশাল্লাহ। যারা আমাকে এই লাইভ অনুষ্ঠানে স্টার দিয়ে উদ্বুদ্ধ করছেন, তাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদেরকে যদি কেউ বাধা দেয়, এটা সরকারের পক্ষ থেকে হোক আর বাইরে থেকে হোক, যেখানেই হোক, প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলবে, এই বিষয়টা আপনাদেরকে জানান দিই। আপনাদের সর্বোচ্চ উপস্থিতির পর আমরা জোটের নেতৃবৃন্দ মিলে সিদ্ধান্ত নিব প্রতিষ্ঠানে তালা ঝুলানোর কর্মসূচি দেওয়া যায় কিনা। আশা করি এমনটা করতে হবে না, কারণ মাননীয় শিক্ষা উপদেষ্টা যথেষ্ট পজিটিভ, যদিও ওনার পাশে যারা আছেন, মাননীয় শিক্ষা সচিবও পজিটিভ, তাছাড়া যারা আছেন সবাই কিন্তু আমাদেরকে রক্তচক্ষু দেখাতেও ভুল করেন নাই। আপনাদেরকে তা প্রচার করব না বা জানাবো না। আমরা এগুলোকে ভয় পাই না, আমরা আমাদের বিজয়ের মালা ছিনিয়ে আনতে চাই আপনাদের সকলের সহযোগিতায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।